Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রবিবারের সকালে আপনারা সকলেই ভালো আছেন। আজকে ছুটির দিন, নিজেদের জীবনকে এবং পরিবারের সঙ্গে কাটান। একই সঙ্গে বলবো যে ভোটের উত্তাপকেও গ্রহণ করুন। আজ রাজ্যের চারটি লোকসভা আসনের প্রচার শেষ হবে বিকেলে। মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। আমরা গত কয়েকদিন আগে যে সমীক্ষা রিপোর্ট দিয়েছিলাম যে এই চারটে চার আসনে কি হতে পারে, তা নিয়ে আমাদের বিশ্লেষণ আমরা করেছিলাম। অনেকেই সেই বিশ্লেষণের সঙ্গে একমত হননি। তাদের মন্তব্য যে আমরা একতরফাভাবে লাল অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসকে প্রজেক্ট করার চেষ্টা করছি। কংগ্রেস এবং সিপিএম কোনোভাবেই এ রাজ্যে শূন্যর গেরো কাটাতে পারবে না, শূন্যই থেকে যাবে। অধীর রঞ্জন চৌধুরীও বহরমপুরে হেরে যাবেন। এই কথাটা কংগ্রেসের যারা বিরোধী, বাম কংগ্রেস বিরোধী, তারা আমাদের ইউটিউব চ্যানেলে লিখছেন এবং আমাকে যাচ্ছে তাই ভাষায় আক্রমণ করছেন। প্রথমেই বলবো যে ভারতের গণতান্ত্রিক শিষ্টাচারের নিয়ম অনুসারে, অর্থাৎ আমাদের সংবিধান বাক স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতাকে সম্বল করে আমরা আমাদের মন্তব্য করে থাকি, আমরা ভোটারদের কাছে কিছু বলার চেষ্টা করে থাকি। মূল ভোট দেবেন এ রাজ্যের ভোটাররা, অর্থাৎ রাজ্যের বাসিন্দারা ভোট দেবেন, যারা নাগরিক তারা ভোট দেবেন, তারা সিদ্ধান্ত নেবেন কে জিতবে আর কে জিতবেন না। কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে যে যে অ্যাঙ্গেল থেকে কিছু মিডিয়াও দেখলাম করেছেন ওই চার রাজ্যের চার লোকসভা কেন্দ্রের ফলাফলের একটা আগাম সমীক্ষা বা পূর্বাভাস দিয়েছেন, তারা যেভাবে করেছে খুব নিপুণভাবে বিশ্লেষণ করার পর আমার মনে হয়েছে যে গত বিধানসভা নির্বাচনের ফলাফলকে সামনে রেখে তারা এই বিষয়টিকে পর্যালোচনা করেছে। কিন্তু মুশকিলটা হলো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে সংকেত বা বিধানসভা নির্বাচনের যে ভোট দেওয়ার প্রবণতা বা বিধানসভা নির্বাচনের সময় যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি আজকের দিনে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আমরা এটাও জানি দুই মালদা এবং মুর্শিদাবাদে ব্যাপক হারে কংগ্রেসের যে সংগঠন ছিল সেটা আজও আছে, কিন্তু দু হাজার একুশে কেন কাজ করেনি? তার একটাই কারণ, সিএ এবং এনআরসি নিয়ে পশ্চিমবাংলায় তৃণমূল থাকবে না বিজেপি থাকবে, অর্থাৎ তখনকার ভোটাররা বা সেই সময়কার ভোটাররা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছিল। একদিকে ছিল তৃণমূল, অন্যদিকে ছিল বিজেপি। তখন এ রাজ্যের সংখ্যালঘু মানুষ এবং সচেতন নাগরিকরা তখন চেষ্টা করেছে যে তারা যাতে তৃণমূল কংগ্রেসের ভোট ভাগ না হয়, সেই জন্যে তারা একতরফাভাবে তৃণমূলকে ভোট দিয়েছে। এবারেও সেটা হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই। রাজনৈতিক পরিসংখ্যান বলছে, রাজনৈতিক শিষ্টাচার বলছে, রাজনৈতিক নিয়ম বলছে যে যে কোনো সময় যে কোনো সময়ই মানুষের মন ঘুরে যেতে পারে। একটা রাজনৈতিক সিচুয়েশন পরিবর্তন হতে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে পুরো পরিস্থিতিটা পাল্টে যেতে পারে। যেটা আপনার মনে হচ্ছে যে এইটা আমার অনুকূলে আছে, সেটাই আপনার অনুকূল থেকে প্রতিকূল হয়ে যেতে পারে। এটাই হচ্ছে রাজনৈতিক নিয়মের মধ্যে পড়ে। তো সেজন্যই বলা হয়, একটা কবিতা আছে রবি কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, কাল ছিল ডাল খালি আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি। অর্থাৎ কাল যে গাছটার পুরো মানে ডাল খালি ছিল, কিছুই ছিল না, সেই গাছে কি করে রাতারাতি ফুল ধরে যায়, গাছে পাতা জন্মে যায়। এটার যেমন আমরা এই রহস্যের যেমন উদ্ঘাটন করতে পারিনি, ঠিক একই রকমভাবে বাংলার কেন ভারতবর্ষের সাধারণ নাগরিকদের মন এবং মানসিকতা উদ্ঘাটন করার মতো উদ্ভাবনী শক্তি বা তার আবিষ্কার করার মতো এখনও সেরকম কোনো ব্যক্তির জন্ম হয়নি। যেটা আমরা বলছি সেটা সবটাই হচ্ছে আমাদের পারসেপশন, আমাদের ধারণা এবং পূর্ববর্তী যে এগুলো এসেছে সেই সিস্টেম থেকে এসে আপনাদেরকে বলি। তো এখানে আমরা বলবো যে তাহলে এবারে আমরা বলছি কেন, এবারেও তো আমরা বলতে পারি যে তৃণমূল আর বিজেপি, তৃণমূল আর বিজেপি, অর্থাৎ ভাগ হতে পারে পশ্চিমবাংলার ভোট, তা হবে না। কারণটা হচ্ছে এবারের লড়াইটা হচ্ছে দিল্লির মসনদে কে যাবে, অর্থাৎ দিল্লি দখল কে করবে। দিল্লি দখল করার স্বাভাবিক প্রবণতার দিক থেকে যে তৃণমূল কংগ্রেস যে পারবে না সেটা পরিষ্কার, যা তার মাত্র বিয়াল্লিশটা আসনে তার ক্ষমতা, এই বিয়াল্লিশটার মধ্যে সে কটা পাবে তা নিয়ে তারা সন্দেহ সন্দিহান। যদি বিয়াল্লিশটাও পায়, এই বিয়াল্লিশটা আসন নিয়ে তো দিল্লিতে ক্ষমতা দখল করা যাবে না। স্বাভাবিকভাবে এ রাজ্যের যারা সাধারণ নাগরিক তারা এখন দুটো ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে ইন্ডিয়া জোট, একটা হচ্ছে এনডিএ জোট। সরাসরি ইন্ডিয়া এবং এনডিএ জোটের মধ্যে লড়াইটা হবে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি ইন্ডিয়া জোটে আছি, কিন্তু তার ইন্ডিয়া জোটে থাকাটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে এবং সেই প্রশ্নটা আমরা জানি কি প্রশ্ন, তিনি বাইরে আছেন এটা পরিষ্কার। আরেকটা বিষয় খুব পরিষ্কার হয়ে গেছে পশ্চিমবাংলার নাগরিকদের কাছে যে তৃণমূল এবং বিজেপির মধ্যে একই মুদ্রার এপিট ওপিট, অর্থাৎ যে তৃণমূল করছে কালকে যে সকালে তাকে বিজেপির পতাকা নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে দেখা যাবে না, তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবেন না। কারণটা হচ্ছে কৃষ্ণ কল্যাণী মানে রায়গঞ্জের বিধায়ক হয়ে তিনি এখন তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী। এরকম আপনি যদি রানাঘাটে দেখেন, রানাঘাটের যিনি বিধায়ক, রানাঘাটের বিজেপির বিধায়ক মুকুটমণি অধিকারী, তিনি এখন রানাঘাটের কংগ্রেস তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বিশ্বজিৎ দাস বনগাঁ, যিনি লোকসভার প্রার্থী হয়ে তৃণমূলের, তিনি হচ্ছেন বিজেপির বিধায়ক ছিলেন। এই পরম্পরা দেখে আমাদের মনে হচ্ছে যে এখানে এই সংকেতটা রাজ্যের সাধারণ মানুষের দিকে, মানুষের মানুষকে আকৃষ্ট করছে। তারা ভাবছে যে এই ভোটটা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের পতনের ভোট নয়, এই ভোটের ফলে এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, দিল্লিতে ক্ষমতায় যেতে পারে বিজেপি। যদি বিজেপির পক্ষে ভোট যায় বা বিজেপির বিপক্ষে ভোট যায় তাহলে বিজেপি যেতে পারবে না। অর্থাৎ দিল্লিকে আটকানোর জন্য এই রাজ্যে মমতাকে বা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়াটা কতটা যুক্তিযুক্ত হবে তা নিয়ে সংখ্যালঘুদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব জড়িত আছে। কারণ তারা মনে করছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক আছে। এই বার্তাটা যারা পৌঁছে দিয়েছে তারা আর কেউ নয়, বাম কংগ্রেস জোট। এজন্যই আপনারা দেখবেন যে আপনারা অনেকেই বলছেন যে বাম কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই পশ্চিমবাংলায়, কিন্তু আপনারা দেখুন তো দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের মিছিলে যত লোক হতো, বাম কংগ্রেসের প্রচারে যত লোক হতো, দু হাজার চব্বিশে কত লোক হচ্ছে আপনারা লক্ষ্য করে দেখুন তো। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেসের যতটা জনসমর্থন ছিল, আজকে জনসমর্থন কতটা বেড়েছে, এটা মাথায় রাখতে হবে। এই যদি মাথায় রাখেন তাহলেই বুঝতে পারবেন যে জনস্রোতে ভাসছে এখন বাম কংগ্রেস জোট। এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। এই যেমন আমরা আমরা যেমন ধরেই নিয়েছিলাম যে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা আসন, যেখানে প্রার্থী হয়েছেন হাইকোর্টের বিচারপতি, হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং এসএসসি দুর্নীতিকে যে সবার সামনে তুলে ধরেছেন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপির প্রার্থী তিনি। তো ধরেই নিয়েছিলাম যে তার জনপ্রিয়তার কাছে সিপিএম বা বিরোধীরা বা তৃণমূল কেউই দাঁড়াতে পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে যে যত দিন যাচ্ছে ততই যেন কোথায় তৃণমূল কংগ্রেস নো হোয়ার হয়ে যাচ্ছে। শাসক দল, শাসক দলের প্রার্থী দেবাংশু, সে নিঃসন্দেহে ভালো ছেলে, ভালো তার যোগ্যতা আছে, কিন্তু সে কোথাও যেন একটা নো হোয়ার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সিনের বাইরে চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মহিষাদলের সভা করলেন, তারপরেও কোথাও যেন একটা সিনের বাইরে চলে যাচ্ছে। উল্টো দিকে দেখুন, সায়ন বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে অর্থাৎ তিন তারিখে যে উনি যে নমিনেশন ফাইল অর্থাৎ মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যে মিছিলটা করেছেন বাম কংগ্রেস জোট, অর্থাৎ কাঁথি এবং তমলুক লোকসভার দুটো কেন্দ্রের মনোনয়নপত্র একসঙ্গে জমা দেওয়ার যে প্রক্রিয়াটা বাম কংগ্রেস জোট নিয়েছিল এবং সেটাকে কেন্দ্র করে যে মিছিল হয়েছে, সেই মিছিল পূর্ব মেদিনীপুরের মানুষ দেখেননি, এতদিন দেখেনি, অন্তত বাম কংগ্রেসের পতাকা তলে।
তো বিজেপি মিছিল করলেন গতকাল, কি হলো? বিজেপি মিছিল নিয়ে বেড়েছে বেরিয়েছেন, রাস্তায় হাঁটছেন, তখন তাকে শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে একটা অশ্লীল কথাবার্তা বলা হচ্ছে, যার ফলে বিজেপির মিছিলটাই ভণ্ডুল হয়ে গেল। কিন্তু বামেদের মিছিলের দিকে কেউ একটা আঙুল তুলছে না, এটা মাথায় রাখতে হবে। শুধু এখানে নয়, আপনারা যদি মুর্শিদাবাদে যান, মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম যেদিন মনোনয়নপত্র জমা দিলেন, সেই মিছিলে যত লোক জনস্রোতে ভেসে গেছিল মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী। আপনারা যদি আরেকটু যান, এই গতকাল গত পরশু দিন হরিহর পাড়াতে যে নির্বাচনী জনসভা হলো, কয়েকদিন রানীনগরে যে নির্বাচনী জনসভা হলো, এমনকি করিমপুর বিধানসভা কেন্দ্রে যেখানে বিজেপির ঘাঁটি বলা হয়, যে জায়গাটাকে বিজেপির ঘাঁটি বলা, সেই বিজেপির ঘাঁটিতে যায় গিয়ে যেভাবে মীনাক্ষী মুখার্জি এবং মোহাম্মদ সেলিম নির্বাচনী সভা করলেন এবং সেখানে মানুষ যেভাবে তার পাশে দাঁড়ালেন, মিছিলে এলেন, সেটা ভাবা যায়। এখন আপনারা বলবেন, এবার আমরাও ভাবছি যে কোথা থেকে এত লোক পাচ্ছে। কদিন আগে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের এস এম সাদিক, তার যে নির্বাচনী প্রচার, সেই প্রচারের মিছিল কোথায় শুরু হয়েছে আর কোথায় শেষ হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে না। এ কোন জায়গায় কেন এই উন্মাদনা, কেন এই জন জনস্রোত কেন বাড়ছে বামেদের প্রতি? ভোট বাক্সে পড়বে কি পড়বে না সেটা পরের চিন্তা, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যেভাবে বামেদের ভোট বাক্স ভোট বাক্সে পড়ার আগে সাধারণ নাগরিক নাগরিক তাদের সম্বন্ধে একটা আগ্রহ প্রকাশ করছে, সেটা অবশ্যই ভাবার বিষয়। আপনারা যদি আরেকটু দেখেন, দক্ষিণ কলকাতায় দক্ষিণ কলকাতায় বামেদের কিছু নেই, অর্থাৎ বামেরা এখানে কত ভোট পাবে, জমানত রক্ষা করতে পারবে কি পারবে না, সেটাই বড় প্রশ্ন। কিন্তু কদিন আগে আমি দেখলাম তৃণমূল কংগ্রেসও একটা মিছিল করেছেন, তাতে লোক যত হয়েছে, বামেদের মিছিল অর্থাৎ সাহেরা শাহ হালিমের নেতৃত্বে বা তার সমর্থনে যে মিছিলটা এরা করেছে গোলপার্ক থেকে পার্ক সার্কাস, সেই মিছিলে আমরা দেখলাম যে মানুষের ঢল নেমেছে। কোথা থেকে মানুষ আনছে? তৃণমূল সিপিএমের তো এখন টাকা নেই, বা কংগ্রেসের তো টাকা নেই যে টাকা ছড়িয়ে লোক নিয়ে আসছে, সেটা তো সম্ভব নয়। তাহলে এই মানুষগুলো স্বতঃস্ফূর্তভাবে বামেদের পাশে দাঁড়িয়েছে, যেটা বিগত পনেরো বছর দেখা যায়নি, যেটা আমরা দেখিনি। আমরা দেখেছিলাম বামফ্রন্টের আমলে যে মিছিলে লোক হতো তাদের ক্ষেত্রে কোথাও একশো দিনের কাজের জব কার্ড, কোথাও হয়তো চাল ডাল দেওয়ার প্রতিশ্রুতি, কোথাও হয়তো বিধবা ভাতা দেওয়ার প্রতিশ্রুতি, এই সকল প্রতিশ্রুতি দিয়ে বামফ্রন্ট তার লোক জড়ো করত বিভিন্ন সভাতে। কিন্তু দু হাজার একুশের পর দু হাজার চব্বিশে এই তেরো বছর, দু হাজার নয় সাল থেকেই কার্যত তৃণমূল কংগ্রেস কিন্তু, তৃণমূল কংগ্রেস নয়, বিজেপি কিন্তু, বিজেপি নয়, বামফ্রন্ট কিন্তু সাধারণ নাগরিকের কাছ থেকে সরে গিয়েছিল।
সেই সেইভাবে জনসমর্থন পেতেন না। কিন্তু আজকে যে তাদের জনসমর্থন আছে, এই স্বতঃস্ফূর্ত যে জনসমর্থন, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা ভাবুন। আমরা এই অঙ্ক থেকে, এই দৃষ্টিভঙ্গি থেকে বিচার করতে বসেছি। আসানসোলের জাহানারা খানের মিছিলে যত লোক হয়েছে ভাবতে আমাদেরকে অবাক করেছে। দীপ্সিতা ধরে শ্রীরামপুরের যত লোক হয়েছে তার মনোনয়নপত্র জমা দিকে কেন্দ্র করে যে মিছিলের ঢল নেমেছে, বিপ্লব মৈত্র আরামবাগ লোকসভা কেন্দ্রে যিনি সিপিএম প্রার্থী তার মনোনয়ন জমা দিতে যেভাবে লোক এসছে এবং হুগলির লোক এসেছেন, এটা ভাবতে হবে কেন এই জনসমর্থন তাদের প্রতি বাড়ছে। এরা কারা? নিশ্চয়ই বামেদের বা বাম কংগ্রেসকে জোটকে লোক দিয়ে সাহায্য করবে না তৃণমূল কংগ্রেস। অথচ দেখবেন যে তৃণমূল কংগ্রেসের মিছিলে অত লোক হচ্ছে না বা বিজেপির মিছিলে অত লোক হচ্ছে না। একটা জিনিস তো পরিষ্কার, খুব স্পষ্ট করেই বলে দেওয়া যায়, বামপন্থীরা যদি তাদের ভোট ফিরিয়ে আনতে পারে তাহলে এটা মনে রাখবেন এই রাজ্যে বিজেপির উত্থান কিন্তু আটকে যাবে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। শুধু আমরা পক্ষপাতিত্ব করছি তা নয়, আমরা জমিনি হকিকত দেখে বলছি। ভোট কোথায় পড়বে কোথায় পড়বে না সেটা আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব হচ্ছে জমিন কি বলছে, মাটি কি বলছে, মাটির মানুষরা কি বলছে, মানুষের মত কোন দিকে আছে সেটা আপনাদের সামনে তুলে ধরা। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আমরা এ প্রসঙ্গে বলে নিই যে গতকাল সন্দেশখালীর ঘটনা নিয়ে যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা নিয়ে আমরা খোঁজ খবর রাখছি। যদি তার ভিতরে কোনো কিছু থাকে, কারণ দুপক্ষেই দুরকম দাবি করছে, এই দাবির প্রেক্ষিতে আমরা আবারও প্রত্যাশা করছি যে আজ রাতেই আমরা একটা এই বিষয়ে একটা আলাদা প্রতিবেদন তৈরি করব বা অনুষ্ঠান করব অনলাইনে, আপনারা দেখবেন, এই আশা রাখছি।